আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ঘটনা সত্য না মিথ্যা বলতে পারবো না, কিন্তু যেভাবে দেখেছি ফেসবুকে এবং কয়েকটি পত্রিকার ফটো কার্ড ব্যবহার করে যেভাবে খবরটি চারিদিকে ছড়ানো হয়েছে, তাতে করে আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। খবরটা হলো এরকম: নরেন্দ্র মোদীর অভিমান ভাঙানোর জন্য বা তার সঙ্গে কথা বলার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাঁচবার টেলিফোন করেছেন, ফাইভ টাইমস, এবং মিস্টার নরেন্দ্র মোদী টেলিফোন ধরেননি। এ বিষয়টি আসলে আমার খুব ভালো লেগেছে। আমি বহুদিন পশ্চিমা দেশে থেকেছি, ইউরোপ আমেরিকার বহু দেশে গিয়েছি এবং দীর্ঘ সময় ধরে বহু শহরে থেকেছি। গায়ের রং একটু সাদা হলে তারা আমাদের এশিয়ান যে চামড়া, এদেরকে মানুষ মনে করেন না। এমনও দেখা গেছে যে ইউরোপের একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার আমাদের বাংলাদেশ বা ভারত থেকে গিয়েছেন, শত কোটি টাকার মালিক, যাকে আমরা সাধারণত বিলিয়নিয়ার বলি। তো তার সঙ্গে যখন তিনি কথাবার্তা বলছেন বা বাতচিত করছেন, কেমন যেন একটা আভিজাত্য, কেমন যেন একটা ভাবসাব তাদের মধ্যে, আর চোখে মুখে যার সঙ্গে কথা বলছেন এশীয় লোকজন, তাদের প্রতি একটা তাচ্ছিল্য ভাব। এবং একই শুধু বাংলাদেশ ভারত নয়, শ্রীলঙ্কা, তারপরে শেষে যাকে বলা হয় চীনের যারা লোকজন আছেন তাদেরকেও তাচ্ছিল্য করেন। কিন্তু আরবের যারা লোকজন, যাদের টাকা পয়সা আছে, তাদের লেখাপড়া থাকুক বা না থাকুক, তাদেরকে দেখলে ইউরোপের যারা লোকজন রয়েছে বেশ তোয়াজ এবং তদবির করেন। অদ্ভুত একটা বিষয় যে পুরো সোসাইটিটি, অর্থাৎ আমেরিকান সোসাইটি এবং ইউরোপিয়ান সোসাইটি, এগুলো টাকার পেছনে ছুটে। আমরা অনেকে দেখি যে ড্যামকেয়ার বা খুব বোহেমিয়ান জীবনযাপন করে, ওরা আসলে সমাজের খুব, আমাদের দেশে যেমন প্রান্তিক জনগোষ্ঠী, তাদের প্রতিভূ। আর দু একজনকে দেখি যারা কোনো একটা কোম্পানির সিইও বা অনেক টাকা, ওরা দারিদ্রতার ভাব দেখায়, ওটা এক ধরনের আসলে ভণ্ডামি, এক ধরনের ভণ্ডামি। কিন্তু ওই সমাজে যারা আছেন, মিস্টার ডোনাল্ড ট্রাম্প তাদের প্রতিভূ, ওই রিয়াল, প্রচণ্ড অহংকারী, প্রচণ্ড যাকে বলা হয় আত্ম প্রশংসা, মানে সবসময় চান যে আমার প্রশংসা করা হোক। তারপর প্রতিপক্ষ তাকে বিচার বিশ্লেষণ করেন প্রথমে টাকা দিয়ে। আমি অনেক ইউরোপীয় বড় বড় বায়ার, মানে তারা আমি কোন ব্র্যান্ডের শার্ট পরছি, আমার হাতে কি ঘড়ি, প্যাটেক ফিলিপ না রোলেক্স, এটা প্রথমে তারা দেখে। আমার যে পায়ে জুতো থাকে, এটা কি মরিসি না বালি, কোন ব্র্যান্ডের আমি জুতো পরছি, এটাও খেয়াল করে। আমার হাতের যে ব্যাগ, যে ব্যাগটি ছোট ব্যাগ কিংবা আমার যে ট্রাভেল ব্যাগ সেটা কোন ব্র্যান্ডের, এগুলো তারা দেখে। এরপরে লজ্জা সবের মাথা খেয়ে জিজ্ঞাসা করে যে ঠিক আছে, তুমি কি গাড়ি চালাও, মানে তোমার কটা গাড়ি আছে, কি গাড়ি চালাও। এবং যখন দেখে যে তারা যে জীবনযাত্রা তাদের রয়েছে তার সমপর্যায়ের বা তাদের চেয়ে ভালো পর্যায়ের কোনো বাংলাদেশের লোকজন আছেন, সে যদি নিজেকে ওইভাবে উপস্থাপন করতে পারেন, তখন সেখানে শুরু হয় তোয়াজতুবি, ওহ Mister Rony, you are so nice, oh my God, তোমাদের দেশে যাব, এ সমস্ত ভাবসাব দেখায়। কিন্তু প্রথম দিকে যখন আমরা বলার চেষ্টা করেছি, অনুগত থাকার চেষ্টা করেছি বা ঠিক শো আপ করার চেষ্টা করেছি, তখন তারা আমাদের পুরো দেশটাকে মনে করেছে একটা ল্যান্ড অফ বেগার, ভিক্ষুকের দেশ। এনিওয়ে, আমি যতদিন ব্যবসা বাণিজ্য করেছি ততদিন প্রথম কয়েক বছর বুঝতে পারিনি, পরে যখন বুঝতে পেরেছি তখন ওইভাবেই তাদের সঙ্গে স্ট্যাটাস মেনটেন করে চলেছি তাদের দেশে। এবং যখন তারা আমাদের দেশে এসেছে, আমি অনেক বায়ারদের, বেশিরভাগ বায়ারদের হোটেলের বিল পর্যন্ত, মানে এখানে তারা যে থেকেছে পুরো বিল, তিন বেলা চার বেলা খাবার দাবারের সব কিছু পে করেছি, ব্যবসা হোক বা না হোক। এবং অনেক ক্ষেত্রে আবার তাদেরকে বেশ দামি দামি উপহার দিয়ে দিয়েছি। পরে কি হলো যে বায়ারদের সঙ্গে আমার যে সম্পর্ক, সে সম্পর্কের ক্ষেত্রে আমি যখন পরবর্তীকালে গিয়েছি, দেখা গেল যে এয়ারপোর্টে সেই বায়ার বা আমার যারা এজেন্ট রয়েছেন তারা নিজেরা সে রাত তিনটার সময় এসে দাঁড়িয়ে থাকতেন, অনেকে স্ত্রী নিয়ে বা সন্তান সন্ততি নিয়ে। এটা অর্জন করতে হয়েছে এবং এই অর্জন করার জন্য যে বিনিয়োগ দরকার, ঘাড় বাঁকা দরকার, তো সেটা আমি যখন বাঙালির কারোর মধ্যে দেখি, ভারতের কারোর মধ্যে দেখি, এমনকি পাকিস্তানের কারোর মধ্যে দেখি, আমার ভালো লাগে। ইমরান খানকে আমার খুব ভালো লাগতো। ইমরান খান যেভাবে সিনা উঁচু করে চলতেন যতদিন তিনি রাজত্ব করেছেন দেশের ভিতরে এবং বাইরে, তিনি বাঘের বাচ্চা, শেরে পাকিস্তান হিসেবেই তিনি যাকে বলা হয় রাজনীতি করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন বিশ্বের যে কোনো মঞ্চে, সেটা আমেরিকার প্রেসিডেন্ট হোক, জাতিসংঘ হোক, কিংবা চীনে হোক, কিংবা পুতিনের সঙ্গে বৈঠক করতে গিয়ে তার যে অভিব্যক্তি দেখেছি, তিনি সেই পাকিস্তানের পাজামা পাঞ্জাবি মানে শেরওয়ানি, তার একটা সাধারণ স্যান্ডেল, অথচ আপনারা জানেন he is one of the smartest Oxford graduate, smartest man. তার কোটটাই পরা যে ছবিগুলো, সেগুলোর দিকে তাকালে আপনার কাছে মনে হবে কি ব্রায়ান লারা, কিংবা ধরেন টম ক্রুজ, তারপরে মার্লো ব্রান্ডো, বা সবচেয়ে স্মার্টেস্ট প্রেসিডেন্ট যদি আমেরিকান ধরেন বিল ক্লিন্টন অথবা রোনাল্ড রিগান, তাদের পাশে ইমরান খানের মানে ক্যাপ্টেন ইমরান খান, তার যে স্যুট কোট পরা যে অভিব্যক্তি, এটা দাঁড় করালে মনে হবে ইমরান খানের কাছে তারা কিছুই না। অথচ এই মানুষটি যখন পাকিস্তানের জাতীয়তাবাদটাকে ধারণ করেছেন, ধারণ করে তার সেই যে পোশাক আশাককে, অর্থাৎ পাকিস্তানের শেরওয়ানিকে তিনি যখন ব্র্যান্ড করেছেন, তো ওটা দিয়ে তিনি তার ব্যক্তিত্ব, তিনি তার ভাষা, তার চাতুর্য, চমৎকার ইংরেজিতে সারা পৃথিবীকে যেভাবে প্রকম্পিত করেছেন, আমার ভালো লেগেছে। একইভাবে মিস্টার নরেন্দ্র মোদী, তিনি তার একটা স্টাইল তৈরি করেছেন। নরেন্দ্র মোদীর একটা কোট আছে, তার একটা চোষ পাজামা আছে, তার হাতে তিনি একটা বিশেষ স্টাইলে ঘড়ি পরেন। আপনি লক্ষ্য করবেন যে কালো বেল্টের একটা ঘড়ি পরেন এবং সেই ঘড়িটি অনেকের মতো না, মানে তিনি ঘড়ির ডায়ালটি নিচের দিকে রাখেন, এটা তার একটা স্টাইল। তিনি যোগা করেন, সীমিত খাবার খান, সীমিত কথাবার্তা বলেন এবং সারা দুনিয়াতে তিনি একটা যে স্টাইল গড়ে তুলেছেন, বন্ধু হলে হও, নচেত শত্রু হিসাবে থাকো। এবং তিনি বন্ধুত্ব করার জন্য সৌদি আরবে গিয়েছেন এবং সম্মান প্রদর্শন করে বাদশাহ সালমান, মুরব্বী মানুষ, তার বয়স মোদির চেয়ে অনেক অনেক বেশি, তো তাকে তিনি কদমবুসি করেছেন, কদমবুসি করেছেন। আবার পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ছিলেন নওয়াজ শরীফ, নওয়াজ শরীফের মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তিনি একেবারে কোনো রকম বিনা নোটিশে পাকিস্তানে চলে এসেছেন এবং নওয়াজ শরীফের বাসায় চলে গেছেন তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। এটা আমার ভালো লাগে, নিঃসন্দেহে ভালো লাগে। আবার সেই পাকিস্তানের সঙ্গে যখন তার যুদ্ধ করার প্রয়োজন হয়েছে, তিনি এক চুল ছাড় দেননি। একইভাবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তার সঙ্গে বন্ধুত্ব করার জন্য তিনি অনেক কিছু করেছেন, এত ছাড় দিয়েছেন আমেরিকাকে যেটি বলার মতো নয়, যেটি বলার মতো নয়। বাংলাদেশের বিষয়, পাকিস্তানের বিষয়, চীনের বিষয় তিনি প্রচুর ছাড় দিয়েছেন বন্ধুত্বের মর্যাদা রক্ষা করার জন্য। এবং ডোনাল্ড ট্রাম্পের বিপদের সময় যখন কেউ সারা দুনিয়াতে তার পাশে ছিল না, নো ওয়ান, তিনি যখন আসামি হয়ে বাইডেনের যুগে বারবার কোর্টে হাজিরা দিচ্ছিলেন, তার অনেকগুলো প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে পড়েছিল এবং তার নাম যখন কেউ উচ্চারণ করতো না, ঠিক সেই সময়টাতে তাকে প্রাইমারিতে জয়লাভ করিয়ে আনার জন্য মিস্টার মোদি তার যে ফাইন্যান্সিয়াল যে হ্যান্ডসগুলো রয়েছে, আদানিদেরকে দিয়ে, আম্বানিদেরকে দিয়ে তিনি যথেষ্ট সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। এবং ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে মিস্টার মোদির যথেষ্ট বিনিয়োগ রয়েছে। মোদি সেটা আশা করেছিলেন যে অ্যাটলিস্ট চলমান যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলো বহাল থাকবে, আর নতুন করে মিস্টার ট্রাম্পের যুগে ভারতকে তিনি এমন কিছু উপহার দিবেন যে উপহারের ফলে ভারতের রাজনীতিতে মিস্টার নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি তারা একটা ভালো অবস্থানে থাকবে। কিন্তু ওই যে ডোনাল্ড ট্রাম্প, তার যে পশ্চিমা সংস্কৃতি, গায়ের রঙের যে আভিজাত্য এবং ভারতীয়দেরকে নেটিভ মনে করার যে চিন্তা এবং চেতনা, এই কারণে কি হলো, এই দ্বিতীয়বার সে প্রেসিডেন্ট হয়ে তার যে একজন পরীক্ষিত বন্ধু, তাকে তিনি অপমান করলেন, রীতিমতো বিট্রে করলেন। আপনাদের মনে আছে যে আগেরবার যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন তখন নরেন্দ্র মোদীকে তার খুব দরকার ছিল।
এর ফলে তিনি নরেন্দ্র মোদীকে সেখানে পাবলিক মিটিং করার অনুমতি দিয়েছিলেন। একইভাবে ডেভিড ক্যামেরুন, তিনিও কিন্তু নরেন্দ্র মোদীকে ইংল্যান্ডে পাবলিক মিটিং করার সুযোগ দিয়েছিলেন। এর ফলে কি হলো দেখবেন যে লন্ডনের মতো জায়গাতে একটা স্টেডিয়াম ভাড়া করে সকল ভারতীয়দেরকে নিয়ে যেভাবে নরেন্দ্র মোদী সেখানে জনসভা করেছেন, ইংল্যান্ডের হাজার বছরের ইতিহাসে কখনো কোনো বিদেশি রাষ্ট্রপ্রধানকে বা সরকার প্রধানকে এইভাবে লন্ডনের মাটিতে বা ইংল্যান্ডের মাটিতে পাবলিক মিটিং করার অনুমতি দেওয়া হয়নি। একইভাবে নরেন্দ্র মোদী এই একই পাবলিক মিটিং করেছিলেন আমেরিকাতে, ডোনাল্ড ট্রাম্পের জমানাতে প্রথমবার তিনি যখন এসেছিলেন। আবার সেটাকে সেলিব্রেট করার জন্য বা সেটা রিটার্ন দেওয়ার জন্য নরেন্দ্র মোদী সস্ত্রীক ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত করে যেভাবে সমস্ত রাষ্ট্রীয় প্রোটোকল ভেঙে তিনি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তার নিজের যে রাজ্য গুজরাট, সেখানে তিনি নিয়ে গিয়েছিলেন এবং তাকে সম্মানিত, বিমোহিত, আশ্চর্য করার জন্য তিনি যা করেছেন, এটাও ভারতের ইতিহাসে কখনো কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে নিয়ে ভারতীয় কোনো সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান এইরকম আধিক্যতা দেখায়নি। তো নরেন্দ্র মোদী বন্ধুত্বের জন্য এটা করতে পারেন, করেন, কিন্তু যেই মুহূর্তে মানে আঙ্গুল বাঁকা করেছে মিস্টার ট্রাম্প, নরেন্দ্র মোদীও কিন্তু আর হাউমাউ করে কাঁদেনি, সে পাল্টা ব্যবস্থা নিয়েছে। আপনারা জানেন যে রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে বাইডেনের জমানা থেকে নরেন্দ্র মোদীর সঙ্গে ভারতের সঙ্গে একটি টানাপোড়েন যাচ্ছে। তো সেক্ষেত্রে ভারতের যুক্তি যে এখনো পর্যন্ত যদি ধরেন তেল কেনা, রাশিয়ান তেল কেনা, তো সবচেয়ে বেশি তেল কিনছে চীন, তো চীনের বিরুদ্ধে তো আমেরিকা কিছুই করতে পারছে না, তো সেখানে ভারত কিনলে অসুবিধা কি? আমি শেখ হাসিনার জমানাতে শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলাম যে বাংলাদেশের অর্থনীতি একদম পাল্টে যেত, একদম পাল্টে যেত, তারপর শেখ হাসিনাকে হয়তো ক্ষমতা ছাড়তে হতো না যদি ওই সময়টাতে রাশিয়ার কাছ থেকে তেল কিনত এবং আমাদের যে রিফাইনারিগুলো, যে রিফাইনারিগুলো রাশিয়ান তেল রিফাইন করার জন্য উপযুক্ত না, তো রাশিয়া প্রস্তাব দিয়েছিল যে তারা ভাসমান রিফাইনারি যেটি উইদিন এক মাসের মধ্যে স্থাপন করা যায়, সেই ভাসমান রিফাইনারির মাধ্যমে এবং আমাদের যে সকল রিফাইনারিগুলো রয়েছে সেই রিফাইনারিগুলো বিএমআরির মাধ্যমে, আর থার্ডলি ভারতে যে রাশিয়ান তেল রয়েছে সেই রাশিয়ান তেলগুলো পাইপলাইনের মধ্যে বাংলাদেশে এনে তারা বাংলাদেশের সঙ্গে একটা কৌশলগত সম্পর্ক স্থাপন করতে চায়। এবং এই কাজটি যদি বাংলাদেশ করতে পারত, শুধুমাত্র ভারতের সঙ্গে একটি ভালো সম্পর্ক রেখে তারা নেপাল, ভুটান, শ্রীলঙ্কাকে যদি এই পাইপলাইনের সাথে সংযুক্ত করত, বিশ্বাস করেন বাংলাদেশের অর্থনীতি আজকে এখন যা আছে তার তিন থেকে চার গুণ হয়ে যেত। আপনি একটু ডাটা নিয়ে দেখেন তো যে এলএনজি এবং পেট্রোলিয়াম খাতে আমরা গত পাঁচ বছরে কি পরিমাণ আমদানি করেছি, এবং সেই আমদানিতে অ্যাটলিস্ট রাশিয়ান তেল আমরা আনলে আমাদের ফর্টি ফাইভ পার্সেন্ট সেভ হতো। আর এই খাতে অন্তত দুইশো বিলিয়ন ডলার, দুইশো আবার বলছি, এই খাতে অন্তত দুইশো বিলিয়ন ডলার রাশিয়ান সরকার এখানে বিনিয়োগ করত। পুরো বাংলাদেশ যাকে বলা হয়, যাকে মানে এমন একটা অর্থনৈতিক জোনে ঢুকে যেত যেখানে আমেরিকাটা হুল ফুটাতে পারতো না। আজ আমরা যে রোহিঙ্গা সমস্যায় ভুগছি, আজ আমরা যে প্রবলেমগুলোতে ভুগছি, এগুলোর একটাও থাকতো না যদি রাশিয়া এখানে আসতো। একই সঙ্গে যদি আমরা সেই শেখ হাসিনা যদি সিদ্ধান্ত নিতে পারতো ভারতের সঙ্গে জাস্ট জিত করে আগে রাশিয়াকে আনতো, রাশিয়াকে এনে রাশিয়া যখন বাংলাদেশের